মোক্ষদা একাদশী খুবই পবিত্র তিথি। এই দিনে কিছু কাজ ভুলেও করা উচিত নয়, এমনটাই শাস্ত্রে বলা আছে। নমস্কার বন্ধুরা, পৌরাণিক কথায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা জানব মোক্ষদা একাদশীর দিন ভুলেও যে দশটি কাজ করা উচিত নয়। তাহলে আসুন আমরা শুনে নিই। অসত্য কথা বলা বা কারো মনে কষ্ট দেয়া। এই দিনে সত্যবাদিতা পালন একান্ত জরুরি। কাউকে কটু কথা বলা বা অন্যকে অপমান করলে তিথির ফল নষ্ট হয়ে যায়। দুই, রাগ, ক্রোধ, ঝগড়া ও বিবাদ করলে একাদশীর শক্তি নষ্ট হয়ে যায়। শান্ত থাকা খুবই ফলদায়ক। তিন, অপবিত্র বা ননভেজ খাবার খাওয়া উচিত নয়। মাংস, মাছ, ডিম, রসুন, পেঁয়াজ ইত্যাদি একেবারেই নিষেধ। চার, অতিরিক্ত ঘুমানো। একাদশীতে ভগবানকে স্মরণ করার জন্য যতটা সম্ভব জাগ্রত থাকা ভালো। এই দিন অলসতা যতটা সম্ভব ত্যাগ করুন। পাঁচ, অশুচি অবস্থায় পূজা বা জপ করা উচিত নয়। স্নান না করে বা মন অস্থির রেখে পূজা করলে একাদশীর ফল পাওয়া যায় না। ছয়, অপব্যয় বা অপ্রয়োজনীয় জিনিস খরচ করা এই দিন একদমই উচিত নয়। অর্থ অপচয় করলে পুণ্যের শক্তি নষ্ট হয়, বরং দান ও ধ্যান করা উত্তম। সাত, নিন্দা, গালাগালি বা কারো ভুল এই দিন খুঁজবেন না। এই দিনে কারো নিন্দা করা বড় পাপ বলে মানা হয়। মনকে পরিষ্কার রাখা জরুরি। আট, অনর্থক ভ্রমণ বা হইচই করবেন না। অযথা ভিড়, শব্দ, মানুষকে বিরক্ত করা এসব এড়ানোই ভালো। নয়, মাতাল হওয়া বা নেশা করা একদমই উচিত নয়। যে কোনো নেশা একাদশীতে সম্পূর্ণ নিষেধ। দশ, এই দিন শাস্ত্রপাঠ বা জপ বন্ধ রাখা একদমই উচিত নয়। অনেকে বলে আজ সময় নেই, এটা ভুল। মোক্ষদা একাদশীতে অন্তত কিছুক্ষণ গীতা, বিষ্ণু সহস্রনাম বা জপ করতেই হবে। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিও নিয়ে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।